আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দিন গুনতে গুনতে আবার কোরবানি চলে আসলো, তাই কোরবানি গরুর জন্য ঘাস কাটার জন্য মাঠে চলে গেলাম। আমাদের তালশহর পশ্চিম পাড়া কলেজ মাঠে এক বিশাল পশুর হাট জমেছিল। সেখান থেকে সামর্থ্য অনুযায়ী একটি ছোট্ট একটি গরু নিয়ে নিলাম। সবচেয়ে ছোট গরুটি আমি নিয়ে নিলাম। তাই তার জন্য এক সবুজ ঘাস কাটার জন্য মাঠে চলে গেলাম। চারিদিকে সবুজ ঘাস দেখতেই পারতেছেন, সবুজ সবুজ আর সবুজ। কত সুন্দর গাছ, মন চায় নিজে খেয়ে ফেলবো। না, এটা তো খাওয়া যাবে না, এটা তো গরুর ঘাস। তো গরু ঘাস কাটতেছে, তো এখান থেকে সেখান থেকে গাছ কেটে মনে করুন মিল করতেছি। একটি বস্তা তো ভরতে হবে। সবাই তাকিয়ে আছে যে আমি কতটুকু গাছ কাটতে পারি। তো আমার পাশে আমার বন্ধু আছে, তো আর কোনো চিন্তা নাই, সেও গাছ কেটে আমাকে হেল্প করতেছে। দেখুন গাছ কি সুন্দরভাবে কাটতেছে। তো অত তাড়াতাড়ি এক চলো হয়ে যাবে ভাবতে পারি নাই। তো বস্তার মধ্যে যাইতে যেতে যা পারছি ভরতেছি, তো এক চলো হয়ে গেছে। এখন উপরে উঠাবো। তো উঠাইতে খুব কষ্ট হইতেছে, নিচ থেকে উপরে উঠাতে অনেক কষ্ট হইতেছে, আপনারা বুঝতে পারতেছেন। তো সবাই দেখতেছে, হাসতেছে, মজা নিতেছে, বলতেছে এত তাড়াতাড়ি এক বস্তা ভরে ফেললাম। তো নিজের বস্তা তো নিজেকে নিতে হবে, কেউ তো নিয়ে দেবে না। তো আমার নিজের কোরবানি যখন দিব তখন আমাকে যত্ন নিতে হবে গরুর প্রতি। তো সেটাও হুজুরদের মুখে শুনেছি, ওয়াজে শুনেছি যে পশুর প্রতি খুব যত্নশীল হতে হবে, তাকে যত্ন নিতে হবে, ঠিকমতো খাবার দিতে হবে। তো কোরবানির গরু আপনারাও তেমনই করবেন, যত্নশীল হবেন। তো সবাই হাসতেছে, খুব খুশি, দেখা যায় বিয়ার আনন্দ হইতেছে এখানে। দেখা যায় যে আমরা বিয়ের বাড়িতে যেতেছি, আসলে তা না, আমি ঘাস কাটতে গেছি অনেকদিন পর, তো তাই সবাই একটু হাসতেছে, জমিয়ে দেবে এত তাড়াতাড়ি ঘাস কেটে ফেললো এক বস্তা ঘাস, আমরা পারবো না, তো মনে হইতেছে। তো ভাই সবাইকে এটাই বলবো যে পশুর প্রতি যত্নশীল হন, পশুকে খুব যত্ন করে খাওয়াবেন, যেহেতু কোরবানি দিবেন আল্লাহর রাস্তায়। তাই এর জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মুবারক।